আমরা আশাবাদী যে অচিরেই ওরা ভালো আর একটা জায়গায় পৌঁছাবে। যেহেতু রমজান মাস, ওরা অনেক রৌদ্র আপনি দেখতে পাচ্ছেন, রোদ্রের মধ্যে ওরা টায়ার্ড হয়ে যায়। শুধু প্র্যাকটিস করলে হবে না, প্র্যাকটিসের একটা কম্পিটিশন গেম থাকতে হবে। সেই হিসাবে আমরা করলাম, কিন্তু আমাদের হলো না, কারণ ইরেগুলার ছিল প্র্যাকটিসে। এখন এই রমজান মাসেও অনেক ইরেগুলার, আমরা 3 দিনে একটা ওভারনাইটের প্লেয়ার হবে না, আমি আগে বলেছিলাম। সুতরাং 6 দিন মিনিমাম 5-6 দিন ট্রেনিং করতে হবে। তো আমরা এখানে যে 3 দিনটা এখানে ট্রেনিং করাই, সেই হিসাবে আমি তাদের হোমওয়ার্ক দিয়ে দিই, কিন্তু হোমওয়ার্ক ওরা করে না বাসায়। আমি দেখতেছি ইমপ্রুভমেন্টটা খুব গ্র্যাজুয়ালি হচ্ছে, তবে ইমপ্রুভ আমরা আশাবাদী যে অচিরেই ওরা ভালো আর একটা জায়গায় পৌঁছাবে। তো এখন থেকে আমাদের স্টেপ নিচ্ছি, আমাদের ঈদের পর পর আমরা টুর্নামেন্ট করবো। টুর্নামেন্টে যাতে আমরা দেখবো যে কারা আসলে সফল, কারা ভালো করতেছে, সেইখান থেকে আমরা স্কাউটিং করে একটা আলাদা ভাগ করব। মানে এটা হচ্ছে যে পটেনশিয়াল প্লেয়ারদের নিয়ে, তখন ওদেরকে আলাদা আমরা একটা টেক কেয়ার করবো। যেগুলি আর কি ওর্স, তাদেরও টেক কেয়ার করবো, ওদেরও করবো। কিন্তু ওদের যেহেতু ওর্স প্লেয়ার যখন থাকে, মানে একটু দুর্বল প্লেয়ার থাকে, দুর্বল প্লেয়ারদের সবল প্লেয়ারদের এই ইগুলো হয় না, গ্রুপিংগুলো হয় না, ম্যাচ করে না। সেই হিসাবে যখন আমি যখন পাসিং ডিল করি, একটা একটু কমপ্লেক্সে গেলেই তখন ওই যে দুর্বল প্লেয়ারটা তখন পারে না, সেই জন্য ওদেরকে আলাদা করবো, আলাদা করে আমরা করবো। সুতরাং এই আলাদা করতে গেলে আমাদের ডেফিনেটলি আমাদের টুর্নামেন্টের মাধ্যমে করতে হবে। আমরা টুর্নামেন্টটা ঈদের পরপর ইনশাল্লাহ শুরু করবো, এই হচ্ছে আমাদের টার্গেট আর কি। আর আগের চেয়ে এই যেহেতু রমজান মাস, ওরা অনেক রৌদ্র আপনি দেখতে পাচ্ছেন, রোদ্রের মধ্যে ওরা টায়ার্ড হয়ে যায়। তারপরে আমরা সব টেকনিক্যাল জিনিস করে আমাদের টায়ার্ড না হয় সেভাবে করাচ্ছি। আপনি দেখতেছেন ভুবিত বলে সব করাচ্ছি, এভাবে আমাদের চলবে। আমাদের ইনশাল্লাহ আমাদের আগামী বছর আমি মনে করি যে এই বছরে যারা ভর্তি হয়েছে অনেকটা এক বছর ইমপ্রুভ করবে ইনশাল্লাহ।